সচিবালয়ের সামনে শহীদ ও আহতদের পরিবারের বিক্ষোভ। ফেব্রুয়ারিতেই নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই বললেন আসিফ নজরুল। নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই বিএনপির, মন্তব্য সালাউদ্দিনের। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চাই ইইউ। ব্যাংকক থেকে ফিরলেন মির্জা ফখরুল, গেলেন আব্বাস। ফ্লাইটে কারিগরি ত্রুটির ঘটনায় কঠোর সিদ্ধান্তে বাংলাদেশ বিমান। মায়ামিতে যোগ দিচ্ছেন এমি মার্টিনেজ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। এর আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। আজ মঙ্গলবার বেলা সোয়া এগারোটার দিকে জুলাই শহীদ পরিবার ও আহতরা প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করেন। বেলা সাড়ে বারোটায় তারা একটি মিছিল নিয়ে সচিবালয়ের দুই নম্বর গেটের ফটকের সামনে অবস্থান নেন। এতে সচিবালয়ের সামনে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। অবস্থান নেওয়া ব্যক্তিরা নানা স্লোগান দেন। এসব স্লোগানের মধ্যে রয়েছে পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই, আসিফ নজরুলের পদত্যাগ চাই, দফা এক দাবি এক, আসিফ নজরুলের পদত্যাগ, খুনিরা বাহিরে ঘোরে, বিচার বিভাগ কি করে, আমার ভাইয়েরা কবরে, খুনিরা কেন বাহিরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জুলাই শহীদ ও আহতরা বলছেন, অর্থের বিনিময়ে জুলাই গণহত্যার আসামিরা জামিন নিচ্ছেন, অবিলম্বে উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ করতে হবে। তারা বিচারকদেরও অপসারণের দাবি করেন। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন। মঙ্গলবার সচিবালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, নির্বাচনে অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, দলের না। নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। ফেব্রুয়ারিতেই নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতেই চলে যাব। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, রাজনৈতিক দল বিভিন্ন উদ্দেশ্য বিভিন্ন কথা বলে, এটা একটি রাজনৈতিক প্রতিক্রিয়া। আপনারা এটা সবসময় দেখছেন। বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলে আসছে এসব রাজনৈতিক কথাবার্তা। এখনও ঠিক এইভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তায় খুব বেশি গুণগত পরিবর্তন হয়নি। ফলে নির্বাচনের সময় যে কি বলবেন এটা রাজনৈতিক প্রতিক্রিয়া অংশ হিসেবেই দেখবেন। আসন্ন নির্বাচন নিয়ে বিএনপির কোনো সংশয় নেই বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, বিএনপি বিশ্বাস করে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার গুলশানের নিজের বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি। সালাউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছেন। নির্বাচন কমিশনের প্রস্তুতিও প্রায় শেষ হয়ে গেছে। নির্বাচন নিয়ে আমাদের কোনো সংশয় নেই। যারা মাঠে নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করছেন তারা কৌশলগত কারণেই বলছেন। এ বিষয়ে মন্তব্য করার কিছুই নেই।
ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ গণতান্ত্রিক নির্বাচনের জন্য সহায়তা করবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিয়োজিত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। সেই সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ইউএই। মঙ্গলবার নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কাছে প্রত্যাশার কথা জানান ইউএই রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি বলেন, আগামী নির্বাচনে নির্বাচন কমিশনকে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। আসছে নির্বাচনে আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে বলে প্রত্যাশা করি। সেপ্টেম্বরে আমাদের বিশেষজ্ঞ পর্যবেক্ষণ দল বাংলাদেশে আসবে। নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশের ইউএইর জন্য অগ্রাধিকার। গণতান্ত্রিক নির্বাচনের জন্য এই সহায়তা করবে ইউএই। গণতন্ত্রের সঙ্গে সবসময় আছে ইইউ। চিকিৎসা শেষে থাইল্যান্ডের ব্যাংকক থেকে দেশে ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে তার। এদিকে মঙ্গলবার সকালে থাইল্যান্ডের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এদিন দুপুরে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, মির্জা আব্বাসের সঙ্গে তার স্ত্রী আফরোজা আব্বাস ও তার ছেলে ব্যাংককে গেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিছু কিছু ফ্লাইটের কারিগরি ত্রুটি দেখা দেওয়ায় যাত্রীদের সুরক্ষা ও আস্থা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এই সংস্থাটি। সাম্প্রতিক একটি ঘটনায় একাধিক তাৎক্ষণিক দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণ গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার সংস্থাটির মহাব্যবস্থাপক এ বি এম রওশন কবিরের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এরই মধ্যে ঢাকা আবুধাবি ফ্লাইটে টয়লেটের ফ্লাশ সম্পর্কিত ঘটনায় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। গত একই জুলাই থেকে তেরোই আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া কারিগরি সমস্যাগুলো বিস্তারিত আলোচনার জন্য চার সদস্যের একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটি প্রতিটি ফ্লাইট ভিত্তিক ঘটনা রক্ষণাবেক্ষণ রেকর্ড, অপারেশনাল প্রসেস পর্যালোচনা করে ঘটনাটির মূল কারণ নির্ধারণ ও কারিগরি সমস্যাগুলো বিপরীত কোনো কর্মকর্তা কর্মচারী অবহেলা বা গাফিলতি পরিলক্ষিত হলে তার দায় দায়িত্ব চিহ্নিত করবে। এতে বলা হয়েছে, একই সঙ্গে এই ধরনের সমস্যা পুনরাবৃত্তি রোধে করণীয় বিশেষ সুপারিশ প্রদান করবে। দশ কার্য দিবসের মধ্যে এই কমিটি তার প্রতিবেদন দাখিল করবে। যত দিন যাচ্ছে ততই যেন লিওনেল মেসির বন্ধু সতীর্থদের মিলন মেলায় পরিণত হচ্ছে ইন্টার মায়ামি। সর্বশেষ আতলেটিকো মাদ্রিদ থেকে জাতীয় দলের সতীর্থ রদ্রিগো ডিপলকে দলে ফিরিয়েছে দলটি। এবার আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের দিকে নজর তাদের। কানাডার ফুটবল ভিত্তিক গণমাধ্যম ওয়াকিং the red এক প্রতিবেদনে এই দাবি করেছেন। এর মধ্যে এমি মার্টিনেজের সঙ্গে আলোচনা শুরু করেছে মায়ামি, কিন্তু হঠাৎ করে এই ক্লাবটি এমি মার্টিনেজকে কেন দলে ফেরানোর কথা ভাবছে? সম্প্রতি মায়ামির সেটে শার্লট এফসিতে যোগ দিয়েছেন মায়ামির মূল গোলরক্ষক ডেকি ক্যালেন্ডার।
এই ট্রান্সফার থেকে একটি বড় অঙ্কের জেনারেল আলেকশন মানি পেয়েছেন ক্লাবটি। সে অর্থে অ্যাস্টন ভিলার গোলকিপার এমি মার্টিনেজের দক্ষিণ ফ্লোরিডায় আনার জন্য ব্যবহার করতে পারে মায়ামি। দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে আর্সেনাল থেকে অ্যাস্টন ভিলায় যোগ দেওয়ার পর থেকে মার্টিনেজ ক্লাবটিকে প্রথম পছন্দের গোলরক্ষক। তবে বত্রিশ বছর বয়সী এই গোলরক্ষককে নিউ ক্যাসেলের বিপক্ষে ভিলার মৌসুমের উদ্বোধনী ম্যাচে খেলাননি, যার ভবিষ্যৎ নিয়ে গুঞ্জন আরও বাড়িয়ে দিয়েছে। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সে সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।